Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে যেটা চ্যানেলিং ডাউনলোড, যে যে তোমার যে মানুষটিকে তুমি বিশ্বাস করেছিলে এবং সেই মানুষটি তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল, নিজের মন মর্জি মতো তোমার সাথে ব্যবহার করেছিল, তোমার উপরে মিথ্যে আরোপ লাগিয়েছে এবং তোমার সাথে সে মানে প্রচণ্ড পরিমাণ মাইন্ড গেম খেলেছে। এত পরিমাণ মাইন্ড গেম খেলেছে যে সেটা মানে তুমি বুঝতেই পারোনি সেই মানুষটা তোমার সাথে এরকম একটা কাজ করবে। সো তার এখন স্থিতি কী? চ্যানেলিং হচ্ছে যেটা, যে তার হাল তো বেহাল এখন যা স্থিতি। তো দেখবো সেই মানুষটির কি হাল, কেমন আছে সেই মানুষটি। Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের যে মানুষটি আমার ভিউয়ার্সকে এত মানসিকভাবে, এটাকে মানসিক টর্চারই বলে, মানসিকভাবে টর্চার করেছে, এত মাইন্ড গেম খেলেছে আমার ভিউয়ার্সের সাথে, তার হাল কেমন আছে, কেমন আছে সে, তার স্থিতি কেমন আছে। Thank you so much universe, my dear divine, আমার ভিউয়ার্সের প্রিয় মানুষের হাল কেমন, তার কি স্থিতি আছে, current situation. Thank you universe, universe, thank you so much my dear divine, my dear ancestor. কেমন আছে, কি হালে আছে সেই মানুষটি আমার ভিউয়ার্সের সাথে যে মাইন্ড গেম খেলেছে, তার কারেন্ট সিচুয়েশন কি আছে, কি চলছে তার জীবনে। Okay my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much. Okay okay, the bottom of the deck, the Emperor and hmm, Six of Swords reverse, King of Swords, King of Swords, Three of Swords, the Lovers, okay, the High Priestess um, reverse, the Tower, oh my god, Five of Wands, Five of Swords, Six of Swords and Two of Pentacles. Okay, hmm দেখো তার কারেন্ট সিচুয়েশানে তো তার জীবনে তো একটা বলতে পারো বিরাট বড় একটা তামাশা চলছে, কারণ সে এই সমস্ত তামাশা তোমার জীবনে করেছে এবং এই সমস্ত তামাশা যে এতদিন করে যে কর্ম সে ক্রিয়েট করছে, আজকে তারই পরিণতি তার সামনে এসেছে। তোমার সাথে একের পর এক মাইন্ড গেম খেলেছে, তোমার সামনে এক পেছনে এক রকম করে গেছে, তোমার সামনে এক রকম পেছনে এক রকম বলে গেছে।
হুম, তোমার সাথে নিজের মন মর্জি মতো যেটা খুশি সেটা করে গেছে, কারণ তোমার তুমি তার তোমার উইক পয়েন্টটা ছিল সে সে সেটা জানতো এবং সেই জায়গাটায়, সেই দুর্বল জায়গাটাকে টার্গেট করে সে তোমার সঙ্গে সঙ্গে একের পর এক মাইন্ড গেম খেলে গেছে এবং কি তোমার পেছনে সে অনেক কৃত্যকলাপ করেছে, গোপনে হিডেন এসে অনেক কিছু করেছে এবং কখনো কখনো এমনও হয়েছে কারোর কারোর ক্ষেত্রে যে সে নিজে দোষ করেছে কিন্তু দায়ভার তোমার উপরে দিয়েছে, সমাজ পরিবারের সামনে সে তোমাকে প্রমাণ করতে চেয়েছে যে তুমি খারাপ, সে ভালো, ঠিক আছে? কিন্তু কারেন্ট সিচুয়েশানে সেই সমস্ত যা সে গোপনে করেছে সেগুলো যেন প্রকাশ্যে আসছে। সে যে গোপনে সে লোকের সামনে শো আপ করে একরকম, পেছনে তার আরেক রূপ, সেটা যেন সমস্ত কিছু প্রকাশ্যে আসছে। তার তার যে এত গুণ, তার ভেতরে যে এত কুপ্রতিভা রয়েছে, এটাকে সুপ্রতিভা বলে না, কুপ্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলো কেন ফুটে ফুটে উঠছে। এখন কারেন্ট সিচুয়েশানে তার জীবনে সমস্ত কিছু তছনছ হচ্ছে, কারণ সে এতদিন যে সমস্ত কাজ গোপনে করেছিল, সবাইকে সবার চোখে ধুলো দিয়ে বা সবারকে বোকা বানিয়ে, এখন সেই সমস্ত কিছু প্রকাশ্যে আসছে, ঠিক আছে? The tower, তার লাইফে চলছে টাওয়ার মোমেন্ট, ঝামেলা, অশান্তি এবং তোমার সাথে যত রকম মাইন্ড গেম সে খেলেছে বা যত রকমভাবে নিজেকে ভালো সাজার জন্য যা কিছু সে করেছে, আজকে সেই সমস্ত কিছু ফেস করছে। সর্বক্ষেত্রেই তার জীবনে এসেছে টাওয়ার মোমেন্ট। কেরিয়ার, যে সমস্ত মানুষের সঙ্গে সে ভীষণভাবে একটা টাইম তাদেরকে কাছের ভেবেছিল, আজকে তারাই তার মানে তার এমন খেলা খেলছে তাকে নিয়ে যেতে সে এখন কোনো দিকেই যেতে পারছে না, তার জীবনটা পুরোপুরি ধ্বংস ধ্বংস হয়ে যাচ্ছে। তার টাওয়ার মোমেন্ট মানসিক দিক থেকে, হেলথের দিক থেকে এবং তার উপর প্রচুর পরিমাণ ঝামেলা, অশান্তির প্রেশার, এগুলো তো আছেই। তো সর্বক্ষেত্রে একটা টাওয়ার মোমেন্ট, যে টাওয়ার মোমেন্ট তুমি সহ্য করেছিলে, যে টাওয়ার মোমেন্ট তোমাকে জেনে বুঝে ইন্টেনশনালি দিয়েছিল, এটা না জেনে নয়, একদম জেনে বুঝে দিয়েছিল, সেই টাওয়ার মোমেন্ট কারেন্ট সিচুয়েশানে ফেস করছে, যেখানে তোমাকে দোষী প্রমাণ করতে গিয়ে, নিজে ভালো সাজতে গিয়ে তোমাকে দোষী প্রমাণ করতে গিয়েছিল, ঠিক সেই রকম তার যে কুকীর্তি সমস্ত কিছু প্রকাশ্যে আসছে এবং তার সমস্ত কিছু ভেঙে পড়ছে। তার অহংকার, তার সমাজের মান সম্মান, তার নিজেকে বড় প্রমাণ করা, সমস্ত কিছু, তা সে যে কতটা কুপ্রকৃতির মানুষ সেটা সবাইকে এবং ক্লিয়ারলি সে বুঝতে পারছে এবং সবাই সেটা বুঝতে পারছে এবং সেটা নিয়ে গসিপও চলছে এবং সেটাই হচ্ছে তার জীবনের সবথেকে টাফ টাইম চলছে এখন। ওকে, দেখো ফাইভ অফ সোর্স, এখানে কিন্তু তার যে সমস্ত মানুষকে সে আপন ভেবেছিল আজকে তারাই তার শত্রুতে পরিণত হচ্ছে, তারাই তাকে নিয়ে তারাই তাকে নিয়ে এমন এমন কিছু কার্যকলাপ করছে বা তারা তার সাথে এমন এমন কাজ করছে, এমন এমন ব্যবহার করছে, তারাই তার শত্রু, তাদের সাথেই কম্পিটিটার হয়ে গেছে। একটা সময় তুমি তার কম্পিটিশান হয়ে গেছিলে, তোমার তোমার তুমি এত কিছু দিয়েও তারপরেও তোমাকে সে শত্রুর চোখে দেখেছে। আজকে যাদেরকে সে আপন ভেবেছে তারা সেই রূপটাই তাকে দেখাচ্ছে, কারণ তাকে সে আপন ভেবেছিল, তুমি তাকে বিশ্বাস করেছিলে, সে একজন একজনকে বিশ্বাস করেছে, সেই সে যাকে বিশ্বাস করেছে তার বিশ্বাসের ফল তাকে এবার সুদে আসলে মেটানো মেটাতে হচ্ছে। ওকে, এখন তার সিচুয়েশানটাই এই, সে যতই শো আপ করুক না কেন তার জীবনের সমস্ত দিক থেকে তছনছ হচ্ছে এবং তার জীবনের সমস্ত দিক থেকে পুরোপুরি স্পয়েল হয়ে যাচ্ছে। ওকে, হুম দেখো, এই সমস্ত মানুষের কথা শুনে সে প্রচুর জীবনে একদম মানে সুখের সাগরে ভেসে গিয়েছিল। আজকে সেই সমস্ত মানুষ তাকে এমন একটা সিচুয়েশানে দাঁড় করিয়েছে বা এমন পরিস্থিতিতে তাকে দাঁড় করিয়েছে, না এদিকে যেতে পারছে না ওদিকে, হুম না পারছে শান্তি, না পাচ্ছে সুখ, না পাচ্ছে সামাজিক সম্মান, বা না পাচ্ছে নিজের মানসিকভাবে নিজেকে ভালো রাখতে। কোনো দিক থেকে তার জীবনে কোনো কিছু ব্যালেন্স নেই, সমস্ত দিক থেকে তার প্রবলেম, সমস্যা এবং তার জীবনের সমস্ত ক্ষেত্রেই সে শূন্যতা অনুভব করছে। এই সমস্ত মানুষের কথা শুনে সে জীবনে যে যে ভুলগুলো করেছে এখন তার খেসারত দিচ্ছে সে। এখন সে বুঝতে পারছে কাদের সঙ্গে সে মিশেছিল বা কাদের কথায় সে নেচেছিল, মানে তাদের কথায় তাদের তারাই ছিল তার প্রথম প্রায়োরিটি, যেখানে তুমি তাকে নিঃস্বার্থভাবে সমস্ত কিছু দিয়েও প্রায়োরিটি হতে পারলে না এবং তারা কার মানে এমন একজন মানুষের সঙ্গ তারা সে নিয়েছিল, তোমার প্রিয় মানুষ, যারা মানুষই না, যারা মানুষ রূপে মানে অমানুষ যেটাকে বলে, তাদের সঙ্গ তারা নিয়েছিল, তাদের সঙ্গ নিয়েছে তোমার প্রিয় মানুষ। এখন তার তো হিসেব দিতে হচ্ছে। এই সমস্ত মানুষ তাকে এমন একটা স্থিতিতে দাঁড় করিয়েছে যেখানে চলছে টাওয়ার মুভমেন্ট, সমস্ত দিক থেকে তছনছ, এবং সেখানে সে সিচুয়েশানটাকে ব্যালেন্স করতে চাইছে বা সে চাইছে যে এই সিচুয়েশান থেকে সে বেরোতে চাইছে। এখন কেন বেরোতে চাইছো, কেন চাইছে বেরোতে এখন? কারণ সে বুঝতে পারছে যে এই সিচুয়েশানে থাকলে সে তার জীবনে কিছুই অবশিষ্ট থাকবে না, সে বেরোতে চাইছে, সে জাগলিং করছে, এই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য সে চেষ্টা করছে। এই সিচুয়েশানের মধ্যে সে বেরিয়ে নিজের জীবনটাকে যে ব্যালেন্স হারিয়ে ফেলেছে বা নিজের জীবনে যে পথে সে নিয়ে গেছে সেই পথ থেকে বেরিয়ে সে এই জীবনটাকে একটা সুন্দর প্রসেসিংয়ে আবার চা মানে নিয়ে যেতে চাইছে। কিন্তু কারেন্ট সিচুয়েশানে সেটা তো দেখো, কারেন্ট সিচুয়েশানে সে ফেস করছে টাওয়ার মোমেন্ট। তার জীবনে সে ভালো কিছু অবশ্যই চাইছে যে ভালো কিছু হোক, কিন্তু যেগুলো দিয়েছে তার হিসেবগুলো কে দেবে? যেগুলো দিয়েছে তার হিসেবগুলো কে দেবে?
তোমাকে দিনের পর দিন তোমার পাশে থেকে যেভাবে বেইমানি করেছে বা বিশ্বাসঘাতকতা করেছে, ধোকা দিয়েছে, মাইন্ড গেম খেলেছে, যাদের সাথে মিশেছে আজকে তারাই ঠিক তাকে সেই জায়গায় দাঁড় করিয়েছে। যে টাওয়ার মোমেন্ট তুমি ফেস করেছো তারা এখন কারেন্ট সিচুয়েশানে এই মানুষগুলো, যে মানুষের সঙ্গ সে নিয়েছিল, এই মানুষগুলোই তাকে টাওয়ার মোমেন্টে দাঁড় করিয়েছে। মানে জীবনের শিক্ষা, সময়ের শিক্ষা তো এরকমই হয়, যা দেবে তা রিটার্ন। এবং ভালো করে ব্যান্ড বাজাচ্ছে, এমন করে ব্যান্ড বাজাচ্ছে যে এই রকম মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার আগে দুবার ভাববে যে কি করলাম, কার সাথে করলাম, কেন করলাম। এখন সেটাই ভাবছে। এখন এই সিচুয়েশান থেকে সে বেরোতে চাইছে। কেন চাইছে? কারণ এই সিচুয়েশান আর নেওয়া যাচ্ছে না। যে সিচুয়েশান তুমি ফেস করে এসেছো, এই পরিস্থিতিকে সে আর সহ্য করতে পারছে না, বইতে পারছে না, ব্যালেন্স করতে পারছে না তার লাইফ। তার লাইফ সর্বদিক থেকে একটা মানে সে বুঝতে পারছে সমস্ত দিক থেকে তার শুধু ক্ষতিই হচ্ছে, ভালো কিছু তার জীবনে হচ্ছে না। তাই এই সিচুয়েশান থেকে বেরোতে চাইছে। কেউ তার লাইফটাকে কন্ট্রোল করতে চাইছে, কেউ তাকে তার নিজের ইচ্ছে মতো চালনা করতে চাইছে, বাট সে এই কন্ট্রোলিং এনার্জি থেকে বেরোতে চাইছে এবং সে বেরোচ্ছেও, ঠিক আছে, এবং সে বেরোচ্ছে। এবং দেখো এখানে যে সমস্ত চালাকি তোমার সাথে করতে গিয়েছিল সেই সমস্ত মানুষ যেন তার সাথে এখন চালাকি করছে, সে ক্লিয়ার বুঝতে পারছে যে কি করেছিলাম, তোমার সাথে কি করেছিল। একটা যে তোমাকে পিওর ভালোবাসে, যে তোমার উপর সম্পূর্ণ ভরসা করেছে চোখ বন্ধ করে, তুমি তার সাথে ধোঁকাবাজি করে কি করে কি ভাবছিলে বেঁচে যাবে? সময় সব কিছুর হিসেব নিয়ে নেয়। তো সেম সিচুয়েশান, তোমার সাথে একের পর এক চালাকি করেছে, একের পর এক, একের পর এক মিথ্যে বলেছে, একের পর এক চালাকি করেছে, নিজের দোষগুলো ঢাকার জন্য তোমার নামে উল্টো পাল্টা গসিপিং করেছে, পরিবার সমাজ সবার কাছে নিচে নামিয়েছে, আজকে সেইগুলোই ফেস করছে। এবং এই সম এই যে ব্যক্তি যার যে যাকে সে সব থেকে কাছের প্রিয় মানুষ মনে করেছিল, তার কন্ট্রোল মানে তাকে পুরো দুমড়ে মুচড়ে এক জায়গায় করে দিচ্ছে। তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তোমাকে যেভাবে, তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তোমাকে যেভাবে ব্যবহার করেছে, বা তুমি তার হাতে পায়ে ধরেছে, সেখানে কারোর কারোর ক্ষেত্রে চ্যানেল হচ্ছে যে তোমার ভালোবাসার জন্য তুমি যে মানুষটা সবটুকু উজাড় করে দিয়েছো তাকে এইভাবে স্পয়েল করেছে সে। আজকে তার হিসেব এই মানুষটার মধ্যে দিয়ে ইউনিভার্স তার কাছ থেকে হিসেব বুঝে নিচ্ছে যে তোমার তার উইক পয়েন্টটা জেনে তুমি তো তার সাথে কি ব্যবহারটা করেছিলে, সে তোমার সাথে কি করেছিল। আজকে এই শিক্ষাটাই, এই যে মানুষটি রয়েছে যে যাকে সে সবথেকে প্রিয় বা কাছের ভেবেছিল এবং সবটা বিলিয়ে দিয়েছে তার কাছে, তোমার প্রিয় মানুষ, সে কিন্তু এই এই যে এখানে দেখেছো একটা স্টিক পার্সন, মানে যার মধ্যে কোনো মায়া দয়া নেই, যার মধ্যে শুধু আছে রুট ভাব, নিজের স্বার্থসিদ্ধি। তো নিজের স্বার্থসিদ্ধির জন্য সে যা খুশি করতে পারে, যার সঙ্গেই সে তোমার পার্টনার যাকে চয়েস করেছিল বা যাকে বিশ্বাস করেছিল, সে হচ্ছে এরকম মানসিকতার মানুষ। তো এই মানুষটাই তাকে বুঝিয়ে দিচ্ছে যে কার সাথে কি করেছে, তোমার সাথে কি করেছে, সেটা এখন সে ক্ষণে ক্ষণে সেকেন্ডে সেকেন্ডে ফিল করে। সেকেন্ডে সেকেন্ডে সে মনে করে যে কার সাথে করেছিলাম অন্যায়গুলো আর কি ঠিক কি করেছিলাম, কারণ সেই স্থিতি, সেই পরিস্থিতিতে তাকে দাঁড় করানো হয়েছে, সেই মানসিক স্থিতিতে তাকে দাঁড় করানো হয়েছে। তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে দিনের পর দিন তোমাকে ব্যবহার করেছে, তোমার সাথে মানসিকভাবে একটা মানসিকভাবে তোমাকে পুরো তছনছ করে দিয়েছে। আজকে তার মানসিক স্থিতির কোনো জায়গায় নেই। যে মানুষকে বিশ্বাস করেছে তার কাছে কোনো ইমোশনালের কোনো জায়গা নেই। তার কাছে নিজের স্বার্থসিদ্ধি, নিজের অহংকার, নিজের দম্ভ, নিজের জেদ, এটাই তার কাছে প্রথম প্রথম প্রায়োরিটি। এবং তোমার মানুষটি সেরকম একটা মানুষকে চয়েস করেছিল এবং এখন কারেন্ট সিচুয়েশানে তাকে সেই সমস্ত কিছুর হিসাব দিতে হচ্ছে যে তোমার সাথে করেছিল। এত চালাকি, এত মাইন্ড গেম খেলেছিল নিজেকে ভালো করার জন্য, নিজেকে ভালো সাজার জন্য, সমাজের কাছে নিজের মান সম্মান ঠিক রাখার জন্য, কর্মক্ষেত্রে নিজের সব কিছুকে ঠিক রাখার জন্য তোমাকে ডাউন করেছিল। আজকে নিজের জীবনটা পুরোপুরি ডাউন। ওকে, হুম বাট এখন সে চাইছে এই সমস্ত কিছুকে ঠিক করতে। এখন সে চাইছে নিজের ভুলগুলোকে সে বুঝতে পারছে, অ্যাকচুয়ালি তার কর্মা সে পাচ্ছে। দেখো the Fortune, এখানে ফরচুন কর্মাকে ইন্ডিকেশন করে, একটা সময়ের যে চক্র সেটাকে ইন্ডিকেশন করে ফরচুন। সে তার কর্মা পাচ্ছে এবং সে বুঝতে পারছে যে তোমার কাছে ছিল যখন সে পুরোপুরি মানসিকভাবে শান্ত ছিল এবং তার সর্বদিক থেকে সমস্ত কিছু ভালো ছিল, কারণ তুমি একটা প্রিয় পার্সন এবং তুমি একজন পরিপূর্ণ মানুষ, তোমার মধ্যে সব কিছুটাই পজিটিভিটি এবং তুমি তোমার মধ্যে একটা নেচার আছে যেটা কেয়ারিং নেচার, এঞ্জেলিক নেচার। সবসময় মানুষকে তুমি হিল করো, তোমার পাশে যেই আসুক না কেন সে তোমার এনার্জিতে হিল হয়ে যায়, তার তোমার কথাবার্তায় মানুষ শান্ত হয়ে যায় বা পজিটিভিটি অনুভব করে। সেটা সে বুঝতে পারছে যে এই এই সমস্ত মানুষ তো পুরো নেগেটিভ, তাদের এদের মধ্যে কোনো পজিটিভের কোনো চিহ্নই নেই, এরা একজন রুট, নিজের স্বার্থ সিদ্ধির জন্যই সব কিছু করে। আর এই মানুষটা যেটা তুমি, সে সবসময় সে সবসময় অন্যের জন্য ভাবে, আগে অন্যের জন্য ভাবে, আগে অন্যের জন্য সবটা উজাড় করে দিতে জানে। সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক, সেটা পরিবারের কোনো দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে নিজের সবটুকু উজাড় করতে জানে। এবং এই মানুষটি মানে তুমি, সে সে বুঝতে পেরেছে যে তুমি, তোমার মধ্যে এমন একটা পবিত্রতা আছে এবং তোমার মধ্যে এমন একটা মানসিকভাবে তুমি এত মানুষকে হিল করতে পারো, সেটা সে অনুভব করতে পারছে। সময় তাকে সব কিছু শিক্ষা দিচ্ছে এবং সে চাইছে এই সম্পর্কটাকে আবার একটা সুন্দরভাবে পূর্ণতা করতে বা এই সম্পর্কটাকে ঠিক করতে। ওকে, কারণ সে তার ভুলগুলো বুঝছে এবং এই টাওয়ার মোমেন্ট তার জীবনে অনেক কিছু শিখিয়ে গেছে। যেমন তুমি টাওয়ার মোমেন্ট ফেস করে জীবনে অনেক কিছু শিখেছো, সেও তারও অ্যাওয়েকেনিং হচ্ছে এবং সে এই টাওয়ার মোমেন্ট থেকে অনেক কিছু শিখছে এবং তোমাদের জীবনে সে চাইছে এই সম্পর্কটাকে ঠিক করতে। ঠিক আছে, আমি একবার দেখে নেবো ইউনিভার্স কী চায়, এই সম্পর্কে ইউনিভার্স কী চায়। Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো। এই আমার ভিউয়ার্সের যে প্রিয় মানুষ আছে তার সাথে সম্পর্কের ভবিষ্যৎ কী আছে, কি চাও ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you. কী আছে এই সম্পর্কের ভবিষ্যৎ? My dear divine, my dear ancestor, please guide করো। কী আছে এই সম্পর্কের ভবিষ্যৎ, কি আছে এই সম্পর্কের ভবিষ্যৎ? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। কি আছে এই সম্পর্কের ভবিষ্যৎ, কি আছে এই সম্পর্ক? ওকে, অনেকগুলো এসেছে। কি আছে এই সম্পর্কের ভবিষ্যৎ? ওকে, হুম, স্টেবিলিটি। ওকে, দেখো সে কিন্তু অবশ্যই সে কিন্তু স্ট্যান্ড নিয়েছে, সে কিন্তু আসছে এবং সেই শিক্ষা থেকেই নিজের জীবনে নিজেকে পরিবর্তন করেই আসছে এবং এই সম্পর্কে ইউনিভার্সও চায় স্টেবল হোক, এই সম্পর্ক ইউনিভার্স চায় আবার ঠিক হোক এবং সেটা হবেও, কারণ সময় সময় সেই পথেই নিয়ে আসছে। ওকে, সময় সেই পথেই নিয়ে আসছে এবং এই সম্পর্কে স্টেবিলিটি ইউনিভার্স করছে। সমস্ত সিচুয়েশান ইউনিভার্স যা যা করণীয় ইউনিভার্স সমস্ত কিছু দেখছে এবং তোমাদের এই সম্পর্ক ইউনিভার্স পরিপূর্ণতা দিতে চায়, তো সেটাই করছে ইউনিভার্স, সেটাই চলছে। সো এখন তোমার মানুষটি কার্মা ফেস করছে, ওকে, এবং তার যত সে কর্মা ফেস করছে তত তার অ্যাওয়েকেনিং হচ্ছে, সে নিজেকে চিনছে, নিজেকে জানছে, তার ঠিক ভুলগুলো বুঝছে এবং সে তোমার দিকেই আসছে। তো এটা সে নিজেকে পরিবর্তন করেই আসছে এবং ইউনিভার্স তোমাকে তোমার মতো করে সেই মানুষটাকে পরিবর্তন করেই তোমার কাছে নিয়ে আসছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।